জঙ্গলে একটা পাহাড়ের চূড়ায় একটা বিরাট বড় গাছ ছিল। সেই গাছে একটা খুব সুন্দর পাখি বাস করত। পাখিটার বিশেষত্ব ছিল, সে যখনই মলত্যাগ করত সেটা মাটিতে পড়লেই সোনায় রূপান্তরিত হতো। পাখিটা একা একা ওই বিরাট গাছে খুব সুখে দিন কাটাচ্ছিল। একদিন এক শিকারী শিকারের সন্ধানে ঘুরতে ঘুরতে সেই পাহাড়ের উপর চলে এলো। কয়েক ঘন্টা ঘুরেও সে কোনো পাখি শিকার করতে পারল না। তারপর সে ভীষণ ক্লান্তি অনুভব করলো। তারপর সে সেই বিরাট গাছটার নিচে এসে একটু বিশ্রাম করার কথা চিন্তা করলো। তাই সে গাছটার নিচে বসে একটু বিশ্রাম নিতে লাগলো। অনেক ক্লান্তির ফলে শিকারী গাছের ছাওয়ায় বসতেই ঘুমিয়ে পড়ল। হঠাৎ সেই পাখিটা তার মল ত্যাগ করলো, আর ওই মল মাটিতে পড়েই সোনায় রূপান্তরিত হয়ে গেল। শিকারীর পাশেই সেই সোনার টুকরো পড়ল। তখন শিকারী ঘুম ভেঙে গেল। হঠাৎ সে ঘুম থেকে উঠেই সোনা দেখে খুব অবাক হলো। তারপর সে গাছের দিকে তাকালো এবং তার সামনেই পাখিটা আবার মলত্যাগ করলো। এইসব ঘটনায় শিকারীকে অনেক চিন্তিত করে তুলল। সে চিন্তা করতে লাগলো।
অবাক ব্যাপার, আমি এতদিন পাখি ধরছি, কখনো কোনো দিন আমি এরকম পাখি দেখিনি, কারো কাছে শুনতেও পাইনি। সোনার মল ত্যাগ করা পাখি, এ আবার কি ধরনের পাখি? এ তো সাধারণ কোনো পাখি নয়, এ বিশেষ কোনো জাদুকরি পাখি।
শিকারী যখন এইসব কথা ভাবছিল, পাখিটার এসব ব্যাপারে কোনো ভ্রুক্ষেপই ছিল না। সে মহানন্দে গাছের ওপর নাচছিল। শিকারী তখন পাখিটাকে কিভাবে ধরা যায় সেটা চিন্তা করতে লাগলো। তারপর একটা জাল পাখিটার গায়ের ওপর ছুঁড়ে দিল। তখন পাখিটা অন্যমনস্ক ছিল, যার ফলে জালে পাখিটা আটকা পড়ে গেল। তারপর শিকারী পাখিটাকে একটা খাঁচার মধ্যে বন্দি করে নিয়ে রওনা দিল। তারপর পাখিটা চিন্তা করতে লাগলো, যদি আমি শিকারীর দিকে খেয়াল রাখতাম তাহলে হয়তো আজ আমাকে এই খাঁচায় বন্দি হতে হতো না। শিকারী বাড়ি যেতে যেতে চিন্তা করতে লাগলো।
এই পাখিটাকে নিয়ে আমি তো অনেক বড়লোক হয়ে যাব, এ অনেক সোনা আমাকে দেবে, আমি বিক্রি করে অনেক টাকার মালিক হয়ে যাব। কিন্তু আবার যদি কেউ সন্দেহ করে, ভাববে এত তাড়াতাড়ি এ বড় লোক কি করে হলো, একদিন না একদিন তো নিশ্চয়ই কেউ জেনে যাবে, তখন রাজাকে বলে দেবে, তখন তো পাখিটাকে আবার রাজাকে দিয়ে দিতে হবে। তার চেয়ে বরং আমি রাজার কাছেই পাখিটাকে নিয়ে যাই। রাজা খুশি হয়ে যে অর্থ দেবে সেটা দিয়ে আমি বাদবাকি জীবনটা খুব অনায়াসে সুখে কাটাতে পারবো।
সেটাই ভালো হবে।
তারপর শিকারী পরিকল্পনা অনুযায়ী রাজার কাছে চলে গেল এবং রাজাকে পাখিটার ব্যাপারে সব খুলে বলল। রাজা এই চমৎকার পাখিটাকে দেখে ভীষণ খুশি হলো। তারপর রাজা বলল,
এই পাখির মল সোনায় পরিণত হয়? কি বলছো তুমি? এই, কে কোথায় আছিস? এদিকে আয়। এই পাখিটাকে একটা সুন্দর খাঁচার মধ্যে রাখবি, তাকে খুব ভালো খাবার দিবি এবং জল দিবি। এই পাখি আমার রাজ্যের রাজ পাখি হবে, এ আমাকে অনেক সোনা দেবে।
তারপর মন্ত্রী সেখানে এসে উপস্থিত হলো।
মহারাজ, কিভাবে একটা পাখির পায়খানা সোনায় পরিবর্তন হয়? এটা মহারাজ একদম অসম্ভব ব্যাপার। আপনি একটা এই মূর্খ অশিক্ষিত শিকারীর কথায় বিশ্বাস করছেন? তার থেকে আমি যেটা বলছি মহারাজ শুনুন, এই পাখিটাকে ছেড়ে দিন আর এই শিকারীকে মিথ্যা কথা বলার জন্য শাস্তি দেওয়া হোক।
হুম হুম তুমি ঠিক বলেছ মন্ত্রী।
মহারাজ, কোনো পাখি কিভাবে সোনার পায়খানা করবে? এটা তো অসম্ভব ব্যাপার। মহারাজ, আমার মনে হয় এই শিকারী পাখির বদলে অনেক পয়সা নেবার জন্য এসেছে।
গ্রেপ্তার করে নাও এই মূর্খ শিকারীকে, আর পাখিকে ছেড়ে দাও।
তারপর যেই পাখিটাকে খাঁচা থেকে মুক্ত করে দিল, পাখিটা উড়ে গিয়ে রাজবাড়ির একটা দরজার উপর বসলো। তারপর পাখিটা ওখানেই মলত্যাগ করলো আর অমনি সোনায় রূপান্তরিত হলো। তখন রাজা মন্ত্রী দুজনেরই চোখ বড় বড় হয়ে গেল। তারপর রাজা মনে মনে চিন্তা করলো, হায় হায় হায়, আমি মন্ত্রীর কথায় কি ভুল করেছি।
এই, তাড়াতাড়ি যা, ওই পাখিটাকে ধরে নিয়ে আয়।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। পাখিটা অনেক উঁচুতে উঠতে উঠতে একটা নতুন জঙ্গলের দিকে রওনা দিল। সেখানে গিয়ে একটা সুন্দর গাছ দেখে সে আবার পুনরায় বসবাস করতে শুরু করলো। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পেলাম? কোনো ঘটনার সত্যতা যাচাই না করে আমরা কখনোই অপরের কথা বিশ্বাস করব না।